গরম ভাতের সাথে এই recipe টা থাকলে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Nm Kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে সজনে ফুলের একটা recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। সজনে ফুল অনেকে অনেক রকমভাবে বানিয়ে খায়। আমি একেবারে নতুন পদ্ধতিতে খুবই কম সময়ে আর একেবারে অল্প উপকরণ দিয়ে এই recipe টা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন recipe টা বানিয়ে নিই। এই যে আমি এখানে সজনে ফুল নিয়েছি, ফুলগুলো ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব। আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, এই যে সরু সরু করে আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। ভালো করে আলুটাকে নেড়ে নেব। আলুটাকে তেলের সাথে একটু নেড়ে নিয়েছি। এখন আলুর মধ্যে পোস্ত দিয়ে দেব, গোটা পোস্ত দেব, কিছুটা কড়াইশুঁটি নিয়েছি দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে নেব। পোস্তটা তেলের সাথে একটু নেড়ে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। এখন ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দেব, আবারও একটু নেড়ে নেব। এখন ওর মধ্যে সজনে ফুল দিয়ে দেব, লবণ দিয়ে দেব। সজনে ফুলটাকে আলুর সাথে ভালো করে নেড়ে নেব। আমি কত ফুল দিয়েছিলাম, নাড়তে নাড়তে কতটা কমেছে দেখুন। সজনে ফুলটা আলুর সাথে নেড়ে নিয়েছি, অনেকটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে দেখুন। ফুলের জলটাও শুকনো হয়ে গেছে দেখুন। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব। ওর মধ্যে একটু চিনি দিয়ে দেব, বেশি দেব না, সামান্য একটু দেব, তাহলে ফুলের তেতো ভাবটা চলে যাবে। এখন একটু ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে নেব। পুরো মাখো মাখো হয়ে গেছে। এখন ওর মধ্যে গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো আমি ঘেঁটে দিয়েছি, দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এখন নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এই recipe টা থাকলে আর কিছুই লাগবে না, দারুণ হয়েছে খেতে। এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আর কিছুই লাগবে না ভাতের সাথে।